একটা মানুষ অর্থে যতটা না ভালো থাকে, তার চেয়ে অধিক ভালো থাকে মানসিক শান্তিতে। একটা মানুষ অভাব অনটনে যতটা না মরে, তার চেয়ে বেশি মরে রোজ মানসিক অশান্তিতে। একটা মানুষ অসুখে যতটা না নিঃশেষ হয়, তার চেয়ে বেশি নিঃশেষ হয় ডিপ্রেশনে। একটা মানুষ জীবনের কাছে হেরে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের মিথ্যে অভিনয়ের কাছে হেরে। একটা মানুষ জীবনে হাজারটা ভুল করে যতটা না ভোগে, তার চেয়ে অনেক বেশি ভোগে একটা ভুল মানুষকে ভালোবেসে তার মায়ায় বাজেভাবে ফেঁসে গিয়ে। একটা মানুষের দেহের মৃত্যু একবার ঘটলেও মনে মনে অনেক মানুষের মৃত্যুই রোজ একটু একটু করে ঘটে। আসুন তাই নিজেকে নিজে ভালো রাখি, অন্য কেউ ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করি। প্রতিটি সম্পর্ক আদর, যত্ন, মায়ামমতা, ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধার মোড়কে মুড়িয়ে রাখি। মানসিক শান্তি হোক সবার একমাত্র ঠিকানা। মানসিক শান্তি হোক সবার একমাত্র ঠিকানা।